মানুষ, দুইজন মানুষ আপনার কাজ করে, আপনার বাড়িতে জন খাটে কাজ করে, দুইজনকে আপনি কাজে নিয়েছেন। একজন ব্যক্তি সুন্দর কাজ করেছে আর একজন ব্যক্তি কাজে ফাঁকি দিয়েছে। পরের দিন আপনার আবার কাজের প্রয়োজন, আপনি কাকে কাজে নেবেন? যে ভালো করেছে তাকেই তো নেবেন। এটা সবাই বোঝেন কিনা? সবাই কি একমত যে আমি দুইটা জন কাজে নিয়েছি, একটা লোক ফাঁকি দিয়েছে আর একটা লোক সুন্দর করে কাজ করেছে, আমার কিছু কাজ বাকি রয়েছে, আমি পরের দিন বলবো ভাই তুমি আবার আগামীকালকে কাজে এসো, ওইটা যেন না আসে, ওরে যেন না দেখি। তাই হয় কি হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে ভালোবাসে, আল্লাহ বলবে বান্দা তুমি আমার ইবাদত করো, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার ডাকো, তুমি ফজর নামাজ পড়েছো জোহরও পড়ো, জোহর পড়েছো আসরও পড়ো, মাগরিবও পড়ো। আল্লাহ তাকে ডাকে। এজন্য দেখবেন আল্লাহ যাকে ভালোবাসে সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আল্লাহ যাকে ভালোবাসে না ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে। ওর বলে তুই আর আসিস না, তোর লাগবে না, তুই ফাঁকি দিছিস, তোর দরকার নেই। কি বলেন, ঠিক কি ঠিক না? ওয়াজ মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু লোককে বাছাই করবে। তুমি রাস্তায় ঘুরতে এসেছো, ওই ঘুরে বেড়াও, তোর মাহফিলের ময়দানে আসার দরকার নেই, আমার এই জান্নাতের বাগিচায় তোর বসার স্থান হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কোন ব্যক্তি মুমিন, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবেসে বলে বান্দা আসো আসো, আমার এই জান্নাতের বাগিচায় বসো, আমি তোমাকে বড় ভালোবাসি। জোরে বলি সুবহানাল্লাহ। দেখেন এমন একটা সময় আজকের এই মাহফিলের আয়োজন হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়। আর মাত্র 4 দিন পরে রমজান মাস, তাই না? 4 দিন পরে রমজান মাস। এত সুন্দর বরকতময় একটা সময় আমরা পেয়েছি। সামনে রমজান মাস। রমজান মাসটা আল্লাহ তাআলার কাছে খুব প্রিয় মাস, আবার আমাদের কাছেও কিন্তু খুব পরিচিত মাস। রমজান মাসকে আমরা সবাই চিনি। আরবি মাস যদি নাম জিজ্ঞাসা করা হয় কেউ বলতে পারবে না, কিন্তু রমজান মাস বলতে পারবে যে এটা রমজান মাস, তাই না? কারণ রমজান মাসকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউয়ালুহু রাহমাতুন ওয়া আউসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরু ইতকু রাকাবাতিন মিনান নার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এমন একটা মাস, শুরুতে রহমত, এরপরে মধ্যভাগে আছে মাগফিরাত, শেষে আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই রমজান মাসকে সামনে নিয়ে আমরা এখানে বসেছি কোরআনের দুই একটি কথা শোনার জন্য। আল্লাহ যেন কিছু প্রয়োজনীয় কথা বলার তৌফিক দেয়, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আপনি যদি কৃষক হন, কৃষিকাজ করতে গেলে কিছু প্রস্তুতি লাগে না? আপনি ব্যবসাদার হন, ব্যবসা করবেন কিভাবে দুই একজনের কাছে পরামর্শ নিতে হয় না? প্রত্যেকটা ব্যক্তি চাকরির ইন্টারভিউ দেবে, চাকরি করবে, সেও কিন্তু মানুষের কাছে পরামর্শ করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের এই পূর্বে শাবান মাসকে পরামর্শের মাস রেখেছেন, পূর্ব প্রস্তুতির মাস। এখান থেকে আমাদের রমজানের প্রস্তুতি নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, বলে আমিন। আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিয়ে বলেছেন, হুদাল্লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি রমজান মাসে কোরআন নাজিল করেছি এই কারণে গোটা পৃথিবীর মানুষ যেন এই কোরআনের দিকে এসে তারা যেন হেদায়েত পায়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি কোরআন নাজিল করেছি গোটা মানব জাতির হেদায়েতের জন্য। কোরআন আমি শুধু মুসলমানের জন্য দেই নাই, সকল মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছি। এই কারণে কোরআন যদি শুধু মুসলমানের জন্য হতো, মুসলমান নাজাত পেয়ে যেত, আর বাকিরা অভিযোগ করত যে আমরা কোরআন পাই নাই, আমাদের কোনো দোষ না। সমাজের কিছু মানুষ বলে আমরা জানি নে, বুঝি নে, আমরা পাপ করলে পাপ হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। পাপ যারা করবে পাপ হবে, জানো আর না জানো, বোঝো আর না বোঝো। আগুনে হাত দিলে পাগলের হাতও পড়বে, আবার সারের হাতও পড়বে। কথা বলেন ঠিক কি ঠিক না? আগুনে হাত দিলে পড়ে, এটা তুমিও বোঝো, স্যারও বোঝে, জ্ঞানীও বোঝে, পাগলও বোঝে, সবাই বোঝে। তাহলে তুমি কেন বুঝবা না? অপরাধ করলে, অন্যায় করলে জাহান্নামে যেতে হবে, এটা বুঝতে আর বাকি থাকে না। আল্লাহ তাআলা বললেন, কোরআন সবার জন্য নাজিল করে দিয়েছি। কোরআন শুধু মাদ্রাসার হুজুরদের জন্য নয়, কোরআন শুধু মাদ্রাসায় খতম পড়ে খাওয়ার জন্য নয়। কোরআন নাজিল করেছি জীবিত মানুষের জন্য, আমি কোরআন মরা মানুষের জন্য নাজিল করি নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলা নাজিল করে গোটা পৃথিবীর মানুষের হেদায়েত দেবে, এই কারণে কোরআন নাজিল করেছে। ধরে রাখেন, কোরআন নাজিল হয়েছে এই কারণে। একটা মানুষ টিউবওয়েল বসালো, টিউবওয়েল থেকে পানি বের হচ্ছে, পানি বের হচ্ছে। যাদের পিপাসা লেগেছে টিউবওয়েলের কাছে যাবে, পানি পান করবে, তার পিপাসা মিটে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? যে টিউবওয়েলের কাছে যাবে না, ওর পিপাসা মিটবে না, পানি পানের জন্য ছটফট করতে থাকবে। তদ্রূপ আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিয়েছে, যারা কোরআনের কাছে আসবে, জুমার মসজিদে হুজুরের আলোচনা শুনবে, মিলাদ মাহফিলে আলোচনা শুনবে, ওয়াজ মাহফিলে আলোচনা শুনবে, এই শুনতে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন পিপাসা মিটানোর মতো তাকে আল্লাহর সাথে পরিচয় করায়া দেবে, একটা খাঁটি মুমিন হয়ে যাবে, আল্লাহর সাথে সম্পর্ক গড়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।